তো এখানে কিন্তু আসলে যত মজা তার চেয়েও বেশি আসলে সাপ থাকতে পারে, ঠিক আছে? আসলে এটাও রিস্কের ব্যাপার। হ্যাঁ,
মনে হচ্ছে কি এখনই কামড় মারে খাট।
সুন্দর তো বাগানে যত সুন্দর লাগে বাস্তবে তা না।
এত সাপ।
আমি আর তুই
আমি
সামিয়া বলতে তুলেছি আমি। আমরা লিচু বাগানে আসছি। তো লিচু বাগানে অনেক সুন্দর সুন্দর লিচু বাগানের ভিতরে ড্রাগন ফল আছে, তো আর কাঁঠাল আছে। লিচু তো এখন ধরো নাই, কিন্তু লিচুর মাঝে মাঝে আম আছে, তো আমরা আম খালাম। আর আমরা এখন ড্রাগন গাছে তোমাদের নিয়ে যাব, তোমরা অবশ্যই আসো, বুঝতে পারবে। অনেক সুন্দর সুপারি গাছ আছে, আর এই পাশে আম গাছ আছে, অসাধারণ জায়গা। তো জায়গাটা অবশ্যই সুন্দর। শাকের ডাটা, এখানে সুন্দর শাকের ডাটা। এই ডাটাগুলা কোনো সার নাই, কিন্তু অসাধারণ। হ্যাঁ, মানে ডাটাগুলো মিষ্টি অনেক, ঠিক আছে। এ পাশে আপনার লাল ডাটা, এ পাশে হলো সবুজ ডাটা। এই ডাটাগুলো অনেক সুন্দর একটা জায়গা, হ্যাঁ, এগুলো অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর গ্রামে আসলে ভিউ আছে, সেগুলো আমরা হলো দেখতে ভালোবাসি।